কৌশিকী অমাবস্যা। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হল কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের এই অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যার থেকেও অধিক গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা, ভাদ্র অমাবস্যা, কুশাগ্রহণী অমাবস্যা, পিঠরী অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যায় অশুভ শক্তির বিনাশ ঘটে শুভ শক্তির উদয় হয়। কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারা মায়ের মন্দির যেমন বীরভূমের তারাপীঠ এবং বোলপুরের কঙ্কালীতলা শক্তিপীঠ মন্দিরে তারা মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। আমরা এই ভিডিওতে জানব এই তিথিতে এবছর কৌশিকী অমাবস্যা কবে, অর্থাৎ কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানব পুজো, স্নানদানের শুভ সময় কখন। পাশাপাশি আরও জেনে নিন কেন এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। দেবী কৌশিকী মহামায়ারই আর এক রূপ। মহামায়ার ত্বক বা আবরণ থেকে দেবী কৌশিকীর সৃষ্টি হয়েছিল, অর্থাৎ দেবী দুর্গার দেহকোষ থেকে দেবী কৌশিকীর উৎপত্তি হয়। দেবী কৌশিকী এই অমাবস্যা তিথিতে ব্রহ্মার বলে বলিয়ান শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুর ভাইকে বধ করেন। দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভকে বধ করে দেবতাকুলকে রক্ষা করেছিলেন। তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে অভিহিত। কৌশিকী অমাবস্যা, যা ভাদ্র অমাবস্যা নামেও পরিচিত, এই দিনে তারা মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। বীরভূমের তারাপীঠ মন্দির ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এই বিশেষ তিথিতে সাধনার রঙে সেজে ওঠে তারাপীঠ মন্দির। দেবীর আরাধনায় মাতোয়ারা হন বহু ভক্ত। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়। এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। তেমনই একটি হচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে যে বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপা শ্বেত শিমুল গাছের তলায় সিদ্ধি লাভ করেন। ধ্যানমগ্ন অবস্থায় সাধক সেদিন দেখতে পান মা তারার আবির্ভাব। এই কারণে তারাপীঠে সাড়ম্বরে কৌশিকী অমাবস্যা পালিত হয়। দেবী কালীর পুজোর পাশাপাশি তন্ত্র সাধনার জন্য এই রাত্রি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তন্ত্রমতে এই রাত্রিটি তারা রাত্রি। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে ভক্তরা উপবাস করে এবং তারা মায়ের পূজা করে। বিশ্বাস করা হয় যে এটি একটি বিশেষ ধর্মীয় তিথি, যেখানে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির উদয় হয়। চলুন জেনে নিই এই কৌশিকী অমাবস্যার সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যার তিথি পড়ছে ভাদ্র মাসের পাঁচ তারিখে শুক্রবার, ইংরেজি হিসেবে বাইশে আগস্ট। ভাদ্র মাসের পাঁচ তারিখ সকাল এগারোটা আটান্ন মিনিটে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা। শুক্রবার রয়েছে অমাবস্যার নিশি পালন। অমাবস্যা তিথি শেষ হবে ছয়ই ভাদ্র শনিবার, ইংরেজি হিসেবে তেইশে আগস্ট সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। এবার গুপ্তপ্রেস পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই ভাদ্র শুক্রবার, ইংরেজি হিসেবে বাইশে আগস্ট। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে বাইশে আগস্ট বেলা এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ড পড়ছে। আবার সেই দিনই অর্থাৎ শুক্রবারই হবে অমাবস্যার নিশি পালন। এই তিথি শেষ হবে ছয়ই ভাদ্র শনিবার, ইংরেজি হিসেবে তেইশে আগস্ট। সেদিন বেলা বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে অমাবস্যা তিথি শেষ হবে।
এই কৌশিকী অমাবস্যায় কি খাবেন আর কি খাবেন না? কৌশিকী অমাবস্যা অর্থাৎ ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে নিরামিষ খাবার গ্রহণ করাই শ্রেয়। যেসব ভক্তরা দেবী মায়ের পূজা করেন তারা সারাদিন উপবাস করে রাত্রে পূজা শেষে মায়ের চরণামৃত এবং প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। উপবাস না করলে নিরামিষ খাবার গ্রহণ করুন। আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এবং যে কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করা থেকে বিরত থাকুন। কৌশিকী অমাবস্যার নিশিযাপন, কালী পুজো, পিতৃতর্পণ, শ্রাদ্ধকর্ম করা হবে বাইশে আগস্ট। আবার উদয়া তিথি মেনে তেইশে আগস্ট স্নান দান করা যাবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করে দান পুণ্য করার প্রথা প্রচলিত রয়েছে। এই দিন কুশাগ্রহণী অমাবস্যাও পালিত হবে। এই তিথিতে কুশ একত্রিত করার কথা রয়েছে, তাই একে কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়। এই তিথিতেই কুশ তোলা হয়, এছাড়া সারা বছর কুশ তোলা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যার রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। এ সময় শুভ অশুভ শক্তির সমন্বয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন। কৌশিকী অমাবস্যা পালনের ফল। এই অমাবস্যা পালন করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন মা তারার দ্বারে এসে প্রার্থনা করলে দেবী ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। কৌশিকী অমাবস্যায় অবশ্যই এই কাজগুলি করুন, জীবনে সকল প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন এবং সংসার সুখে শান্তিতে ভরে উঠবে। প্রথমত, অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকেও নজর রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়িই নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখবেন। এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি বেরিয়ে গিয়ে ইতিবাচক শক্তির আবির্ভাব ঘটবে।
কৌশিকী অমাবস্যায় সন্ধেবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এবার একটি শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভেতরে যেন একটুও জল না থাকে এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সেই ফুটো দিয়ে চিনি ভরে দিন ভেতরে। এবার ওই অবস্থায় নারকেলটি নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটা ওপরের দিকেই থাকে, আর কেউ যেন এই কাজটি করার সময় আপনাকে না দেখে। জয় তারা মায়ের জয়।